নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব কুম্ভ রাশির আগামী সাতটি মাসের রাশিফল সম্পর্কে। এবং আমরা প্রত্যেকেই জানি যে কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পর্যায়ে কুম্ভ রাশি এসে পৌঁছে গেছে এবং এই সাড়ে সাতির শেষ পর্যায়ে কি ধরনের ফলাফল কুম্ভ রাশির মানুষরা পেতে চলেছেন সেই নিয়ে একাধিক ভিডিও আগেই করেছি। যারা এখনো পর্যন্ত সেই ভিডিও দেখেননি দেখে নিতে পারেন, চ্যানেলের মধ্যে রয়েছে। এবং অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের আগামী সাতটি মাসের জন্য অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। কারণ এই আগামী সাতটি মাসের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব আপনাদের জীবনে ঠিক কি হতে চলেছে। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখুন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি যে ভগবানের পুজো করেন বা যে ভগবানকে সব থেকে মন থেকে মানেন সব থেকে বেশি, তার নামে একটি কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে করতে ভুলবেন না। একই সঙ্গে যারা মহাদেবের ভক্ত রয়েছেন ওম নমঃ শিবায় কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এবং অবশ্যই প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ভিডিওটিকে শেয়ার করার জন্য, লাইক করার জন্য এবং কেমন লাগলো ভিডিওটি, কতটা আপনাদের সঙ্গে আপনারা মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে একদম যেন ভুল না হয়। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো এই যে সামনের সাতটি মাস, এই সাতটি মাসের মধ্যে যে ট্রানজিট রয়েছে অর্থাৎ গ্রহদের যে ট্রানজিট রয়েছে নটি গ্রহের, সেই ট্রানজিট সম্পর্কে একটুখানি বলে নেওয়ার চেষ্টা করব এবং ঠিক তারপরে কিন্তু পুরো ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ ট্রানজিট না বললে আপনারা কিন্তু বুঝতে পারবেন না বা আপনাদের বুঝতে অসুবিধা হবে যে কোন গ্রহের জন্য কি ফলাফল এক্স্যাক্টলি হচ্ছে। তো বেশি সময় নষ্ট করবো না। প্রথমেই বলবো যে আমরা শুক্রের ট্রানজিট এখানে যেটা দেখতে পাচ্ছি যে একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত মেষ রাশির মধ্যে শুক্রকে আমরা দেখতে পাবো এবং তারপরে উনত্রিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত শুক্রকে আমরা পেয়ে যাব। এরপরে ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত শুক্র থাকবে মিথুন রাশিতে। একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র থাকবে কর্কট রাশিতে। একই সঙ্গে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্রকে আমরা পেয়ে যাব সিংহ রাশিতে এবং সেই সঙ্গে সঙ্গে অক্টোবরের ন তারিখ থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত শুক্র থাকবে কন্যা রাশিতে এবং নভেম্বরের দুই থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি এবং ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে শুক্রের অবস্থান থাকবে এবং ডিসেম্বরের কুড়ি তারিখের পরে অর্থাৎ বছরের শেষ সময়ে শুক্রকে আমরা ধনু রাশিতে অবস্থান করতে দেখতে পাবো। একই সঙ্গে আমরা বুধের ট্রানজিট যদি খেয়াল করি তাহলে দেখব যে বুধ জুন মাসের ছ তারিখ থেকে একুশে জুন পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবে এবং ঠিক কর্কট রাশিতে বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত থাকবে। তারপরে বুধকে আমরা পাবো তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে এবং এরপরে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত কন্যা রাশিতে বুধ অবস্থান করবে এবং অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত শুক্র শুক্রের রাশি তুলা রাশিতে আমরা বুধকে পেয়ে যাব এবং অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে এই বুধ অবস্থান করবে এবং ঠিক আবারও তুলা রাশিতে বুধকে আমরা ব্যাক করতে দেখতে পাবো নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের তিন তারিখ অবধি এবং আবারও কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখতে পাবো বুধকে আমরা ডিসেম্বরের ছ তারিখ থেকে আঠাশে ডিসেম্বর অবধি এবং বছরের শেষ প্রান্তে গিয়ে অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর থেকে ধনু রাশিতে বুধ কিন্তু অবস্থান করবে। এরপর আমরা দেখব রবির অবস্থান। রবিকে আমরা মিথুন রাশিতে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত অবস্থান করতে দেখতে পাবো। এরপর পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত রবি থাকছে কর্কট রাশিতে। এরপরে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে রবিকে আমরা দেখতে পাবো এবং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে রবিকে আমরা দেখতে পাবো এবং সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শুক্রের রাশি তুলা রাশিতে রবি অবস্থান করবে এবং ষোলোই নভেম্বর থেকে সতেরোই ষোলোই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করবে এবং ঠিক সতেরোই ডিসেম্বর থেকে আমরা রবিকে পেয়ে যাব ধনু রাশিতে, অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে কিন্তু রবিকে আমরা পাচ্ছি। এবং এরপর আমরা যে গ্রহকে না দেখলেই নয়, মঙ্গল গ্রহ, অর্থাৎ মঙ্গলের ট্রানজিট। মঙ্গলের ট্রানজিট যদি আমরা খেয়াল করি তাহলে দেখব সিংহ রাশিতে সাতই জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করবে। আঠাশে জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে বা করবে এবং তুলা রাশিতে তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত মঙ্গলকে আমরা পাচ্ছি। সাতাশে অক্টোবর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে মঙ্গলকে আমরা পেয়ে যাব এবং একই সঙ্গে সাত ডিসেম্বরের পর থেকে ধনু রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করবেন এবং এটাকে বলা যেতে পারে যে বছরের শেষ প্রান্তে মঙ্গলের অবস্থান কিন্তু ধনু রাশিতে থাকছে। এছাড়াও যে চারটি প্ল্যানেট দীর্ঘকালীন প্ল্যানেট, তাদের প্রত্যেকের অবস্থান অলরেডি আপনারা হয়তো জানেন যে মিথুন রাশি দেবগুরু মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। একই সঙ্গে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতে রাহুদেব অবস্থান করছেন, সিংহ রাশিতে কেতুদেব অবস্থান করছেন এবং শনি মহারাজ মীন রাশিতে অবস্থান করছেন। তো মোটামুটি গোচরগত দিক থেকে গ্রহরা কিন্তু আগামী সাতটি মাস এই প্লেসমেন্টে অবস্থান করবে। এবার আমরা চলে যাব সরাসরি ফলাফলে, অর্থাৎ এই প্লেসমেন্টের ফলে আপনি আলটিমেটলি কি ধরনের ফলাফল পাবেন। দেখুন, আপনাদের রাশি থেকে শনিদেব সরে গেছে উনতিরিশে মার্চে এবং ঠিক তারপর থেকে কিন্তু বেশ কিছুটা মেন্টালি রিলিফ আপনারা হয়তো পেয়েছেন বা মেন্টালি কিছুটা শান্তি বা মেন্টালি কিছুটা চিন্তা মুক্ত হওয়া বা চিন্তা কম হওয়া এই বিষয়টা হয়তো ফিল করেছেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা প্রত্যেকটি ভিডিওতে বারবার বলে থাকি, যে আপনার জন্মছকের মধ্যে জন্মগত শনিদেবের অবস্থান ঠিক কি রয়েছে সেটা কিন্তু ভীষণ রকম ম্যাটার করে এবং এই অবস্থান কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনার রাশির অধিপতি যদি আপনার জন্মছকের মধ্যে পীড়িত অবস্থায় থাকে বা কোনো রকম ভাবে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাব বা দুস্থানগত হয়ে থাকে, তাহলে এটা কিন্তু অত্যন্ত সমস্যার সৃষ্টি করে থাকে। তাই সাড়ে সাতিতে বেশ কিছু মানুষ যেমন গেনার হয়ে থাকে, তেমনি বেশ কিছু মানুষ কিন্তু নিচের দিকে নামতে থাকে, এটাও আমরা দেখে থাকি। অর্থাৎ কারোর কারো কিন্তু প্রচন্ড সমস্যা হয়, কেউ কেউ আবার কিন্তু অনেক ভালো ফল লাভ করেন। এবং এই ভালো বা কে ভালো ফল পাবেন, কে খারাপ ফল পাবেন, এটা কিন্তু সম্পূর্ণই ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে হয়ে থাকে। তো যাই হোক, এই যে সময়টা, এই উনত্রিশে মার্চের পর আশা করি আপনারা অনেকটা মেন্টালি রিলিফ পেয়েছেন। কিন্তু তবুও বলবো মেন্টালি রিলিফ অবশ্যই পেয়েছেন, কিন্তু যেহেতু রাশির মধ্যে আবারও রাহুদেবের গোচর হয়েছে, অর্থাৎ আপনাদের রাশিতে রাহুদেব অবস্থান করছেন, তাই এই সামনের দেড় বছর কিন্তু বেশ কিছুটা মানসিক আনস্যাটিসফ্যাকশন বা অসন্তুষ্টি কিন্তু ক্রিয়েট হবে। অর্থাৎ সবসময় যেন একটা মনে হবে যে আমার হয়তো ঠিকঠাক সবটা হচ্ছে না, সব কাজটা হয়তো হচ্ছে না, অর্থাৎ কোনো কাজ করে আপনার যেন আত্মসন্তুষ্টি যে বিষয়টা, সেই আত্মসন্তুষ্টি কিন্তু আসতে চাইবে না। এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। হ্যাঁ, আপনার ডিপ্রেশন বেশ কিছুটা কম হতে পারে, আপনার মানসিক টেনশন বেশ কিছুটা কম হতে পারে, তবে অবশ্যই ব্যক্তিগত জন্মছকে যে সমস্ত মানুষদের, কুম্ভ রাশির মানুষদের রাহুর সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু বাড়তে পারে, অর্থাৎ ডিপ্রেশন কমার বদলে উল্টে কিন্তু বেড়ে যেতে পারে। তাই সেই দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়াও যারা নতুন বাড়ি কিনবো বলে মনে করছিলেন, নতুন বাড়ি তৈরি করছিলেন, তাদের এই বাড়ি তৈরি কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারে, অর্থাৎ বাড়ি তৈরি হতে হতে হঠাৎ আটকে যেতে পারে। এবং একই সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যা হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জন্য আপনার অনেকটা দুশ্চিন্তা হতে পারে, অনেকটা টাকা পয়সা হয়তো খরচ হতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। এবং নতুন বাড়ি যেটা তৈরি করছিলেন সেখানে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে আপনাকে। হঠাৎ হয়তো বাড়ি তৈরি করতে গিয়ে আটকে গেল। নতুন যারা ফ্ল্যাট কিনবো বলে মনে করছিলেন, ফ্ল্যাটের কাগজপত্র অবশ্যই দেখে নেওয়া দরকার এবং ফ্ল্যাটের কাগজপত্রের জন্য হয়তো আপনার ফ্ল্যাট কেনাটা আটকে যেতে পারে। তো এই ধরনের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আলটিমেটলি ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে। যারা নতুন গাড়ি কিনবো বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা একই রকমই থাকবে, অর্থাৎ গাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু একটা বাধা সৃষ্টি হবে। একই সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা টেনশন, বেশ কিছুটা উদ্বিগ্নতা আপনাদের মধ্যে আসবে এবং কিছু প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু এই সময় আপনাদেরকে বেশ কিছুটা চিন্তায় ফেলতে পারে। তাই অবশ্যই কোনো প্রপার্টি রিলেটেড ডিল করার আগে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু খুবই প্রয়োজন। যাই হোক, নেক্সট যেটা বলবো যে যেহেতু পঞ্চম ভাবের মধ্যে অর্থাৎ আপনাদের রাশির পঞ্চম ভাবের মধ্যে শনি মহারাজের ট্রানজিট হয়েছে, তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের যারা সন্তান রয়েছে সন্তানদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। সন্তানের শারীরিক দিকে বেশ কিছুটা উন্নতি যেমন দেখতে পাওয়া যাবে, তেমনই সন্তানের মানসিক দিকেও বেশ কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। সন্তানের নতুন কোনো পড়াশোনায় চান্স পাওয়া, নতুন কোনো জায়গায় চান্স পাওয়া, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সন্তানের জন্মছক যদি একটু সাপোর্টেড হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সন্তান যথেষ্ট ডেভেলপমেন্ট করবে বা যথেষ্ট উন্নতির একটা জায়গায় যাবে, এটা কিন্তু বলা যেতে পারে। এবং সন্তানকে নিয়ে আপনার একটা গর্ব হবে, এটাও কিন্তু একদম শিওর। অর্থাৎ সন্তানকে নিয়ে এতদিন যে টেনশনে ছিলেন সেই টেনশন মুক্ত হতে চলেছে কুম্ভ রাশির মানুষরা। এবং একই সঙ্গে বলবো যে আহ আপনাদের একটা ভাগ্যের সহায়তা কিন্তু এই সময় আপনারা পাবেন অবশ্যই। এবং ভাগ্যের সহায়তা আপনারা যেমন পাবেন তেমনই কিন্তু সন্তানদের ক্ষেত্রেও সন্তানরাও কিন্তু একটা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছে সামনের এই সাতটি মাসের মধ্যে। এবং আপনাদের বুদ্ধি অনেক পরিশুদ্ধ হতে দেখা যাবে, অনেক ম্যাচিওর বুদ্ধি আপনাদের দেখা যাবে, অনেকটা ভেবে চিন্তে যে ডিসিশন নেবেন, সিদ্ধান্ত নেবেন, সেখানে অনেকটা ভালো একটা জায়গা কিন্তু আপনারা পেতে চলেছেন। অনেকটা সমস্যা কাটিয়ে উঠেছেন প্রায় বলা যেতে পারে কুম্ভ রাশির মানুষরা, এবং ধীরে ধীরে কিন্তু বেটারমেন্টের দিকে যেতে চলেছেন। যে যে বিষয়গুলোতে বলছি সাবধানে থাকার জন্য, সেই বিষয়গুলোতে একটু সাবধানে থাকলে সামনের দিনগুলো কিন্তু অনেকটা পজিটিভ হতে চলেছে কুম্ভ রাশির মানুষদের জন্য। এছাড়াও যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো একটা সময় আসছে এবং এই সময় এই সামনের সাতটি মাসের মধ্যে আপনারা কিন্তু সন্তান নেওয়ার প্ল্যানিং করতে পারেন। তবে এক্ষেত্রে মা বাবা দুজনের জন্মছকই কিন্তু বিচার্য। অবশ্যই সামনে আমরা যদি দেখি তাহলে দেখব যে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে অনেকটা শান্তি ফিরতে চলেছে। প্রেমের মধ্যে নতুন কোনো প্রেম কিন্তু আপনাদের আসতে চলেছে। অর্থাৎ যারা প্রেম করেন না তাদের জীবনে নতুন কোনো প্রেম যেমন আসতে চলেছে, তেমনই যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পুরনো প্রেমের মধ্যে যে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল সেটা কিন্তু অনেকটা কম হবে। অর্থাৎ প্রেমের মধ্যে একটা মধুর সম্পর্ক তৈরি হবে। যাদের প্রেমে বিচ্ছেদ হয়ে গেছে অলরেডি তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম ফিরে আসার সম্ভাবনাও ক্রিয়েট হচ্ছে এক্ষেত্রে। এবং একই সঙ্গে বলবো যে এই যে সামনে যে সময়টা অর্থাৎ এই সাতটি মাসের মধ্যে আপনাদের সার্বিক সফলতার হার কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ সফল হওয়ার যে রেট, সফলতার রেট যেটা, সেটা কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পাবে। যে কাজ আপনারা বিগত পাঁচ বছরে করতে গেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন, সেই একই কাজ কিন্তু সামনে আপনারা সেই কাজে বাধার অনেকটা কম পাবেন বা বাধা আপনাদের জীবনে কিন্তু অনেকটা কম হবে। তবে হ্যাঁ, এই সময় সামনের এই সময়ও কিন্তু আপনাদেরকে অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা মন দিয়ে কাজ করতে হবে, খাটনি করতে হবে, তাহলে কিন্তু আপনারা উন্নতির পথে যেতে পারবেন।
একই সঙ্গে বলবো যে তিরিশে মার্চের পর থেকে যেটা বললাম যে আপনাদের অনেকটা শারীরিক উন্নতি বা মানসিক উন্নতি তো অবশ্যই হবে, কিন্তু যেহেতু রাশির মধ্যে রাহু অবস্থান করছে তাই মাঝে মাঝে কিন্তু মাথা গরম হতে দেখা যাবে এবং কারোর মতামত আপনার সহজে পছন্দ হচ্ছে না এরকম একটা বিষয় কিন্তু হতে দেখা যাবে। তাই এই বিষয়টাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এমনকি যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা মাঝে মাঝে ঝগড়া অশান্তি হতে দেখা যাবে এবং ধীরে ধীরে বিবাহিত জীবনের মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। তাই অবশ্যই এই জায়গায় কিন্তু সাবধানে থাকতে হবে। যাদের বিবাহ এখনো হয়নি তাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধা থাকছে, যথেষ্ট প্রবলেম থাকছে এবং জন্মছকের মধ্যেও যদি বিবাহের জায়গায় কোনো বাধা থাকে তাহলে এই সময় কিন্তু বিবাহের যোগ থাকলেও বিবাহ কিন্তু হতে চাইবে না বা বিবাহের বাধা প্রচন্ড প্রচন্ড পরিমাণে চলে আসবে। এবং অবশ্যই নিজস্ব জন্মছকের মধ্যে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকে, আপনার সপ্তম ভাব ভালো থাকে, তাহলে কিন্তু সামনের এই যে সময়টা আসছে এই সময়ে বিবাহ হতে পারে। তবে বিবাহের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধা আসবে, এটা কিন্তু মাথায় রেখেই এগোবেন। যারা বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো একটা জায়গা সৃষ্টি হবে আর একটা উন্নতির জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন বা পাবেন এবং যথেষ্ট একটা ভালো জায়গা কাজকর্মের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকটা বেটারমেন্ট আপনারা কিন্তু সামনে পেতে চলেছেন বা আপনাদের হবে। তবে মাথায় রাখবেন, যদি আপনার নিজস্ব জন্মছকের মধ্যে দশম ভাবটি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সাবধান থাকতে হবে। এখনো আড়াই বছর আপনাকে কিন্তু ওয়েট করতে হবে ভালো কিছুর জন্য। এবং একই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে প্রমোশন নেওয়ার চেষ্টা করছিলেন, প্রমোশন পাবো বলে মনে করেছিলেন কিন্তু পাচ্ছিলেন না, আটকে গেছিল বিভিন্ন কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর থাকছে, আপনাদের সামনে কিন্তু প্রমোশন হওয়ার মতো জায়গা তৈরি হবে। এরপরে যেটা বলবো যে বেশ কিছু জায়গায় আপনাদের সাবধানে থাকতে হবে। কোন কোন জায়গায় সাবধানে থাকবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমেই যেটা বলবো যে পারিবারিক জায়গায় খুব বেশি মাথা গলাবেন না, কারণ পারিবারিক জায়গায় কিন্তু সামনে অশান্তি ক্রিয়েট হতে চলেছে বা অশান্তি হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটা মাথায় রাখতে হবে। পরিবারের সঙ্গে কোনো ঝুট ঝামেলা, পরিবারের সঙ্গে ঝগড়া অশান্তি, আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছু জমানো টাকা হঠাৎ করে খরচ হয়ে যাওয়া বা আর্থিক একটা লস কিন্তু আপনাদের সামনে হতে পারে, বা হঠাৎ করে হাত খালি হয়ে যাওয়া, টাকা পয়সার সমস্যা আসা, আর্থিক সমস্যা আসা, এগুলো কিন্তু হয়ে যেতে পারে। এবং অবশ্যই যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে সামনে কিন্তু আপনাদের এই সাতটি মাসের মধ্যে নিজের কথাবার্তাকে অনেকটা সংযত করতে হবে। অর্থাৎ স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দিলে কিন্তু চলবে না। স্পষ্ট কথা স্পষ্টভাবে এই সামনের যে দিনগুলো আসছে এই দিনগুলোতে বললে এই যে পরিবারের সঙ্গে ঝগড়া অশান্তি বা আত্মীয় স্বজনদের সঙ্গে ঝগড়া অশান্তি বা ফ্যামিলির লোকজনদের সঙ্গে যে প্রবলেম, এগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই অবশ্যই এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে এবং নিজের কথাবার্তাকে আরো সংযত করতে হবে, নিজের কথাবার্তাকে আরো বেটার করতে হবে, তাহলে কিন্তু অনেকটা এই সমস্যাকে আপনি আটকাতে পারবেন। একই সঙ্গে বলবো যে রাহু রাশিতে আসার পর থেকে আপনাদের মধ্যে কিন্তু একটা সন্দেহ প্রবণতা ক্রিয়েট হতে দেখা যাবে, অটোমেটিক চলে আসবে এবং এটা কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে অত্যন্ত বাজে একটা এফেক্ট দিতে পারে বা অত্যন্ত বাজে একটা সমস্যার সৃষ্টি করতে পারে। হ্যাঁ, আরো একটা জিনিস না বললেই নয়, বিবাহিত জীবনের মধ্যে যারা রয়েছেন, বিবাহিত জীবনের মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টির এন্ট্রি হতে পারে এবং এই থার্ড পার্টির কারণে কিন্তু আপনাদের সংসার নষ্ট হতে পারে, সেই জায়গাটাকেও মাথায় রাখতে হবে। তাই অবশ্যই কোনো থার্ড পার্টিকে এন্ট্রি দেবেন না বা থার্ড পার্টি যাতে এন্ট্রি নিতে না পারে আপনাদের সম্পর্কের মধ্যে, সেই জায়গাটাকে মজবুত করার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে সন্দেহ করার প্রবণতাটাকে কম করতে হবে এবং অবশ্যই বাস্তবটাকে যাচাই করার চেষ্টা করতে হবে সবসময়। সন্দেহের বশে কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি উল্টে সমস্যার মধ্যে পড়ে যাবেন। এবং একই সঙ্গে সবার উপরেই যদি আপনি সন্দেহ করতে থাকেন তাহলে কিন্তু সেই জায়গাটা আপনাকে অনেকটা নিজেকে যেমন কষ্ট দেবে, তেমনই কিন্তু পরিবারের অন্যান্য লোকজনদের সঙ্গেও কিন্তু আপনার একটা মতামতের একটা বা বনিবনার একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। তাই একদমই সন্দেহ মানসিকতা কিন্তু আনা যাবে না। কাজের ক্ষেত্রে নতুন নতুন টেকনিক, নতুন নতুন বুদ্ধি আপনার মাথায় আসবে এবং অবশ্যই এই টেকনিকগুলো আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু উন্নতির শিখরে পৌঁছাতে পারেন। একই সঙ্গে বলবো যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু বিদেশ যাত্রা হতে চলেছে এবং অবশ্যই যারা মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্টের একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত মানুষরা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা রয়েছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সামনের দেড় বছর ভীষণ সাবধানে থাকতে হবে, পার্টনারকে বিশ্বাস করলে কিন্তু ঠকে যেতে পারেন। তাই পার্টনারশিপ বিজনেস করছেন ঠিকই আছে, কিন্তু পার্টনারকে হান্ড্রেড পার্সেন্ট অন্ধের মতো বিশ্বাস করবেন না। সমস্ত দায় দায়িত্ব নিজেও নেওয়ার চেষ্টা করুন, বুঝে নেওয়ার চেষ্টা করুন, বিজনেসটা কেমন চলছে দেখে নেওয়ার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনি পথে বসতে পারেন, রাস্তায় আপনাকে নামতে হতে পারে, অর্থাৎ আপনার পার্টনার কিন্তু আপনাকে ঠকিয়ে দিতে পারে। তাই সেই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে আপনার ব্যবসাতেও কিন্তু কেউ তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক এইসব করে কোনো ক্ষতি করতে পারে, শত্রুরাও কিন্তু আপনার বিজনেসকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, ডাউন করার চেষ্টা করতে পারে। তাই এই জায়গাটাকেও কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনার যে জীবনসঙ্গী রয়েছে অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, তার শারীরিক কোনো সমস্যাও কিন্তু এই সময় আপনাকে টেনশনে ফেলতে পারে। তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। সামনের দেড় বছর আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু শারীরিক একটা সমস্যা হওয়ার চান্স রয়েছে। তাই অবশ্যই জীবনযাত্রার ক্ষেত্রে অনেকটা সংযতভাবে থেকে সেই জায়গাটাকে ব্যালেন্স করতে হবে বা সেই জায়গাটাকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করতে হবে। মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম এবং যে ফলাফলগুলো বললাম আশা করছি এই ধরনের ফলাফলই সামনে আপনারা এই সাতটি মাসের মধ্যে দেখতে পাবেন। এবং অলরেডি অনেক কুম্ভ রাশির মানুষের মধ্যে এই প্রবলেমগুলো শুরুও হয়ে গেছে। কাদের কিরকম সমস্যা হচ্ছে বা কারা কতটা ভালো ফলাফল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এখানে বিদায় নেব, আর কথা বাড়াবো না। তবে প্রত্যেকটা ভিডিওতে যে কথাটি বলে থাকি যে আপনি যদি কোনো ক্রিটিক্যাল রোগে ভুগছেন বা আপনি হয়তো অনেক বাইরের রাজ্যে গিয়ে ডাক্তার দেখিয়েছেন, ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো রকমভাবেই সুস্থ হতে পারছেন না, রোগ সে যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড বা মাথা যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা বা যাই সমস্যা হোক না কেন, পেটের কোনো সমস্যা, তো অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। প্রচুর মানুষকে আজ পর্যন্ত সুস্থতার রাস্তা দেখিয়েছি এবং অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে রাস্তা দেখিয়েছি। যদি মনে করেন আপনি সুস্থ হতে চান তাহলে অবশ্যই আপনিও কিন্তু এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, যেটা বলবো সেটা কিন্তু শুনতে হবে, তবেই সুস্থ হতে পারবেন। তবে সুস্থ যে হবেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, আমার গ্যারেন্টি। এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার।